সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিতে চান? এই ভিডিওটি দেখুন। আমাদের হ্যাচারিতে রয়েছে সকল ধরনের মাছের পোনা। অনেক চাষি ভাইয়েরা তেলাপিয়া মাছ চাষ করেন, কিন্তু পুকুরে অধিক বাচ্চা দিয়ে দেয়, ফলে এই মাছটি আর চাষ করতে চান না। তাই আমরা দিচ্ছি 28 দিন হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যে মাছটি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং ভালো দামে বিক্রি হয়। এই উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করলে আপনার পুকুরে কোনো প্রকার বাচ্চা দেবে না, তাই আপনি খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। প্রিয় খামারি ভাইয়েরা, এছাড়াও আমাদের কাছে রয়েছে খেতে খুব সুস্বাদু তাঁরা বাইম মাছ। এখন এই মাছের পোনাটি পুকুরে চাষ করা যায়, তাও আবার খাদ্য ছাড়াই, কোনো প্রকার খাদ্য ছাড়াই এই মাছটি চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের হ্যাচারিতে উৎপাদিত উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা 2025 সালের এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন আপনার নিজস্ব পুকুরে এবং খামারে। প্রিয় দর্শক, আমাদের কাছে রয়েছে উন্নত মানের ব্ল্যাক কার্প মাছ থেকে উৎপাদিত ব্ল্যাক কার্প মাছের পোনা, যে মাছগুলি আপনার পুকুরের অধিকাংশই শামুক এবং ঝিনুক খেয়ে থেকে এই মাছগুলো দ্রুত বড় হয়ে থাকে এবং বাজারে এই মাছটির অনেক দাম রয়েছে। দর্শক, আপনার পুকুরের পানি অধিকাংশই পরিষ্কার রাখবে ব্ল্যাক কার্প মাছ। দর্শক, আমাদের কাছে রয়েছে উন্নত মানের দেশি শিং মাছ, যে মাছটি বাজারে খুব দাম এবং খেতে খুব সুস্বাদু এবং খুব সহজভাবে এই মাছটি চাষ করা যায়। এবং আমাদের পুকুরে রয়েছে উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা, যে গুলশা মাছের পোনাগুলি দেশব্যাপী অত্যন্ত বিখ্যাত এবং খুবই সুস্বাদু এবং বেশ দামি। আপনার পুকুরে মিশ্র চাষের জন্য গুলশা এবং ট্যাংরা মাছের পোনা একসাথে চাষ করতে পারবেন, বাজারে বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। এছাড়াও কই মাছ আপনারা চাষ করে থাকেন, ভালো উন্নত মানের মাছের পোনার জন্য যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশেই মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।